নমস্কার, আমি সৌরভ আর আপনারা দেখছেন baganbari। বাগানবাড়ির ভিডিওতে সকল baganbari পরিবারের সদস্যকে অনেক অনেক স্বাগত। বেশ কিছু বেশ কিছুদিন ধরে বহু ভিডিও করা হয়নি, অনেক ভিডিও করা হয়নি, অনেক মানুষের অনেক অভিযোগ ছিল। তো সেই জন্য আজকে মনে হলো একটা ভিডিও আবার শুরু করা উচিত এই ভিডিওটার মাধ্যমে। তো আমরা আবার baganbari video চ্যানেলে যেরকমভাবে রেগুলার ভিডিও আসছিল, আমি প্রতিবারই বলি রেগুলার ভিডিও আসবে, কিন্তু সময়ের অপেক্ষায়, সময়ের অভাবে আর ভিডিও করা হয়ে ওঠে না। তো আবার নতুন করে বেশ কিছু ভিডিও আসবে। অলরেডি কিছু ভিডিও রেকর্ডেড হয়ে গেছে, সেগুলোকে একটু এডিটের কাজ চলছে। তো এই ভিডিওটার মাধ্যমে আবার বাগানবাড়ির যে সমস্ত সদস্যরা রেগুলার ভিডিও বাগানবাড়ি পেতেন তারা পেতে শুরু করবেন। এবং আজ জাস্ট অফিস থেকে ফিরে এসে মনে হলো এই ভিডিওটার মাধ্যমে আপনাদের বাগানবাড়ির এখন যে ছোট ছোট কিছু আপডেট হয়েছে সেগুলোকে দেখানোর। তো আমাদের যে কলোনিটা ছিল সেই কলোনিটা একটু আপগ্রেড হয়েছে, সেটা একটু দেখাই আগে। তো এই যে আমাদের আগের কলোনিটা ছিল একটু মডিফাইড হয়েছে, নিজের যেগুলো জিনিসপত্রগুলো ছিল সেগুলো সরে গেছে, একটু সমস্যা হচ্ছিল বলে। তো এই জায়গাটা একটা ফাইবার গ্লাস লাগানো হয়েছে, এটা তোমরা সবাই জানো, জানতে যে এখানে জাল ছিল আগে, সেখানে ফাইবার গ্লাস লাগানো হয়েছে। এবং এখান থেকে পাখিগুলো খুব সুন্দর দেখতে লাগে। ওইখানে বসে আছে বেশ কিছু পাখি, কিছু খেলনা লাগানো হয়েছে, গাছপালা, ডাল। আহ তো এই হচ্ছে ওদের নতুন জায়গা। এইখানে একটা বসে আছে, ওরা খুব সুন্দরভাবে আছে এর মধ্যে বেশ কিছুদিন হলো। বক্সগুলো লাগিয়েছি, বক্সে কিছু ডিমও আছে, বাচ্চাও ফুটেছে। তো এইটা হচ্ছে একটা নতুন আপডেট। এটার কলোনিটাকে নতুন করে আবার ঠিকঠাক করা হয়েছে। এই পুরোপুরি ওভারভিউটা দেখতে গেলে এরকম। আর নিচেটা এখনো জাল রেখেছি, ওপরটা ইয়ে করা হয়েছে, ফাইবার গ্লাস লাগানো হয়েছে। আচ্ছা, এইটা একটু ঘেটে গুঁড়ে ছিল, এটাকে আবার রিনোভেট করে নতুন করে ঠিক করা হয়েছে, মাছ ছাড়া হয়েছে, একটু গাছপালা লাগিয়ে এটাকে সুন্দর করে যাতে দেখতে সুন্দর লাগে তার জন্য একটুখানি রিনোভেট করা হয়েছে।
এখানে। আচ্ছা, এখানে যে আমাদের পন্ডটা ছিল সেই পন্ডটাও নোংরা হয়ে গেছিলো, সেটার মধ্যে একটা ফিল্টার অ্যাড করা হয়েছে। এটা একটা টপ, তার মধ্যে একটা ফিল্টার লাগিয়ে কিছু গাছ দেওয়া হয়েছে। আর এই যে বেশ কিছু মাছ ছাড়া হয়েছে, দেখতে বেশ সুন্দর লাগে রাত্রের দিকটা আলো জ্বলে যখন। ফিল্টারটার মাধ্যমে জলটা ফিল্টারও হচ্ছে, জলটা যখন এখানে পড়ছে জলটা নড়ছে, মাছগুলো গ্রোথটাও খুব সুন্দর হবে। তো এই ছোটো ছোটো কয়েকটা আপডেট ছিল। আর কিছু বেশ কিছু ফাইটার ফিশ, যেগুলোকে বেটা বলে, সেরকম কিছু ফাইটার ফিশ আনা হয়েছে। হ্যামস্টারগুলোকে একটু নতুন করে কিছু বানানো হয়েছে হ্যামস্টার, সেগুলোর ভিডিও দেখাবো একে একে। একজোড়া সিল্কি মুরগি আনা হয়েছে, তারা এখন বাচ্চা আছে, চলো সেটাও দেখিয়ে দিই এরকম আছে তারা। তো এই যে এইখানে আমার পায়রাগুলো আছে, এইখানে জাভাগুলো আছে, এদেরকে সব প্লাস্টিকের মধ্যে আটকে দিয়েছি, কারণ এই জায়গাটা ওপেন তো, হাওয়া টাওয়া আসে বেশ ভালোই। তো এই হচ্ছে আমাদের সিল্কি মুরগি, কতটা দেখতে হবে তোমরা জানি না, বাচ্চাগুলো প্লাস্টিকের মধ্যে রাখা আছে। গেট খুলে এরাই থপ করে নেমে পড়েছে, দেখি নামে কিনা এখন। হ্যাঁ, এই যে নেমেছে, এই যে দুজন সিল্কি মুরগি, একটা মেল একটা ফিমেল, একদম বাচ্চা, ওদের খাবার টাবার দিয়ে রাখা হয়েছে। দেখি কতটা কি হতে পারে, কেন এর আগে আমার মুরগি এবং হাঁসের অভিজ্ঞতা খুব খারাপ, বাজে। যতবারই এনেছি ততবারই কোনো না কোনোভাবে বাঁচাতে পারিনি। এইখানে জাভাগুলো আছে যেগুলো আমার কলোনির মধ্যে ছিল, ওদেরও ফাইবারের প্লাস্টিক দিয়ে ঢেকে রেখেছি। আর এইখানে হচ্ছে আমাদের আহ ফিঞ্চের কলোনি, এইখানে হচ্ছে আর একটা ছোট পন্ড, এইখানে হচ্ছে আর একটা ছোট্ট পন্ড। আর বাকি আমার এদের যে সমস্ত গাছপালা ছিল সেগুলো তো রয়েছে। তো এরকম ছোট ছোট কয়েকটা জিনিস আপডেট হয়েছে, তোমাদের দেখালাম। আশা করছি ভালো লাগবে ভিডিওটা। ছোট্ট ভিডিও করলাম যাতে সবাইকে জানান দেওয়ার জন্য যে বাগানবাড়ি ভিডিও আবার আপলোড হবে নতুন করে, তো সেই জন্যই ভিডিওটাকে করা। তো বাকি রইল গিয়ে পাখির সম্বন্ধে বিভিন্ন লোকের বিভিন্ন অভিযোগ, অনেকের গ্রুপেও আমি ঠিকমতো আপডেট দিতে পারছি না সব জিনিসে, তবে চেষ্টা করি যতটা সম্ভব আপডেট দেওয়ার। মানে আমাদের যে বাগানবাড়ি হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেখানে চেষ্টা করি যতটা সম্ভব আপডেট দেওয়ার, যখনই সময় পাই। অফিসের কাজের প্রেশার প্রচণ্ড বেড়ে গেছে, আর যার জন্য বাবার একটু সমস্যা হওয়ার জন্য হাতটা ভেঙে যাওয়ার পরে একটু সমস্যার মধ্যেই রয়েছি। বাবা পুরোপুরি ফুল ফেজেড সময় দিতে পারে না, মানে চেষ্টা করলেও পারে না আর কি, যার জন্য হাতটা একটু উইক হয়ে গেছে। তার জন্য একটু পাখির ব্রিডিং নিয়েও এবছরে সমস্যার মধ্যে হয়েছে। বাকি রইল এই আপডেট। ভিডিওটা ছোট করলাম, আশা করি ভালো লাগবে সবার। এটা জানান দেওয়ার জন্যই যে আবার নতুন ভিডিও বাগানবাড়িতে আসছে। স্টে টিউন বাগানবাড়ি, দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন টপিক নিয়ে।